নিজের মোবাইল দিয়া ফেসবুকে পেজ খুলছেন, নিজের টাকা খরচ কইরা এমবি বইরা পেজে সময় দিতেছেন অথবা ওয়াইফাই দিয়া পেজে সময় দিতেছেন, তো এখানে কি ভিডিও আপলোড করবেন, কি ফটো আপলোড করবেন অথবা কি লেখা আপলোড করবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা বিষয় তো আপনার মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে, আপনাকে যেই সমস্ত মানুষ ফলো দিছে, এই সমস্ত মানুষ আপনার কি লেখা বইরা ফলো দিছে, আপনার কি ভিডিও দেখে ফলো দিছে বা আপনার কি ফটো দেখে ফলো দিছে, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এমন সমস্ত কাজ করা যাইব না, এমন সমস্ত লেখা পোস্ট করা যাইব না, এমন সমস্ত ভিডিও আপলোড করা যাইব না যেই সমস্ত ভিডিওর কারণে, যেই সমস্ত ফটোর কারণে অথবা যেই সমস্ত লেখার কারণে মানুষ আপনার প্রতি বিরক্ত হয়, মানুষ আপনার লেখা দেখতে বিরত হয়ে যায়, মানুষ আপনার ভিডিও দেখতে না চায়, এরকম কাজ করা যাইব না। আপনাকে খেয়াল রাখতে হইব, আপনার ওই জিনিসটা আপনাকে ওই জিনিসটা খেয়াল রাখতে হইব, মাথায় রাখতে হইব যে এই মানুষগুলো আমার কাছ থেকে কেমন ভিডিও চায়, কেমন লেখা পোস্ট চায়, কেমন ফটো পোস্ট চায়, এগুলো খেয়াল রাখতে হইব। যখন যেইটা মন চায় ওইটাই ছাইরা দিয়েন না। ইদানিং কিছু ভাই এবং আপুদের দেখতেছি এমন সমস্ত ভিডিও আপলোড করে, ভিডিওটা প্লে করার পর মানে লজ্জায় পড়ে যায় যে এই ভিডিও কেমনে দেখবো, যেহেতু প্লে করেই ফেলাইছি, ফেসবুকের নিয়ম ভিডিও প্লে করলে পুরো ভিডিও পুরোপুরি দেখতে হবে, তাই পুরো ভিডিও দেখি, কিন্তু লজ্জায় কমেন্ট করতে পারি না। এই সমস্ত ভিডিও যদি আপনি নিয়মিত ধারাবাহিকভাবে আপলোড করতে থাকেন, তাহলে আমি কেন, আমি তো তেমন একটা ভালো মানুষ না, আমার থেকে সম্মানিত শ্রদ্ধেয় অনেক ভাই এবং আপু আপুরা আছে, ওনাকে আপনার ভিডিও দেখবে ভাই। এই জন্য ভাই আপনার নিজের পেজ, নিজের টাকা খরচ করে এমবি বইরা এখানে কাজ করতেছেন অথবা ওয়াইফাই দিয়া পেজে কাজ করতেছেন, কি ভিডিও আপলোড করবেন, কি ফটো আপলোড করবেন, এটা আপনার ব্যাপার ভাই। কিন্তু দর্শকের কথা মাথায় রেখেন, আপনার ভিডিওটা মানুষ দেখবো কি না। অনেক সম্মানিত শ্রদ্ধেয় ভালো ফ্যামিলির ভাই বোন আছে, ওনারা আপনার ভিডিও দেখবো কি না। আপনার ভিডিও যদি মানুষ না দেখে তাহলে সেই ভিডিও আপলোড কইরা কি লাভ ভাই? এই জন্য দর্শকের কথা মাথায় রেখেন। আমার এমনও কিছু শ্রদ্ধেয় সম্মানিত আপু আছে, তারা পেজে কাজ করতে আসছে, সফলতা লাভ করতে আসছে, সফলতা চায়, অথচ ভিডিওতে টিকটকের লোগো থাকে, আবার বলে ভিডিওতে ভিউ নাই, আমি কোনো সফলতা পাই না। আরে ভাই বোন, একটু খেয়াল করেন, চিন্তা ভাবনা করে ভিডিওটা আপলোড করেন, আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কি না, ফটোতে কোনো সমস্যা আছে কি না, ওগুলো খেয়াল করেন, দেখেন, বুঝেন, বুঝা শুনা কাজ করেন। শুধু কাজ করলে হইব না, এভাবে কাজ করলে বছরের পর বছর কাজ করবেন, ভিডিওতে ভিউ হইব না, কোনো সফলতা লাভ করতে পারবেন না। আর অবশ্যই অবশ্যই ভাই, আপনি যেই সমস্ত ভিডিও আপলোড করেন, ফটো আপলোড করেন বা লেখা পোস্ট করেন, একটু চিন্তা করবেন ভাই, এই ভিডিওটা সবাই দেখবো কিনা, এই লেখা পোস্ট সবাই পড়বো কিনা, এই ফটো সবাই দেখবো কিনা, বা দেখার পর, ভিডিও দেখার পর, ফটো দেখার পর, লেখা পোস্ট পড়ার পর সুন্দর কমেন্ট করবো কিনা, এগুলো খেয়াল রাখেন ভাই।